গত টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্রে কেবল একটি জয় পেয়েছিল বাংলাদেশ, আর ড্র ছিল একটি। 16 পয়েন্ট নিয়ে সেই টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ করেছে বাংলাদেশ। তবে এবার চিত্র ভিন্ন। টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রের যাত্রাটা দারুণভাবে শুরু করেছে টাইগাররা। নিউজিল্যান্ডের বিপক্ষে সিলেট পর্বের টেস্টে চালকের আসনে বাংলাদেশ। চতুর্থ দিন শেষে নিউজিল্যান্ডের থেকেও 219 রান এগিয়ে আছে বাংলাদেশ। জয়ের জন্য টাইগারদের এখন প্রয়োজন কেবল 3 উইকেট। অন্যদিকে কিউইরা 96 ওভারে নিতে হবে এই রান। পঞ্চম দিনের সমীকরণটা তাই নিউজিল্যান্ডের জন্য বেশ কঠিন, কিন্তু বাংলাদেশের সামনে দারুণ এক জয়ের হাতছানি। কিউইদের বিপক্ষে প্রথমবারের মতো ঘরের মাঠে জয়ের সুবাস পাচ্ছে নাজমুল শান্তর নেতৃত্বাধীন বাংলাদেশ। এই ম্যাচে নিউজিল্যান্ডকে হারাতে পারলে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের চক্রে পয়েন্ট অর্জন করবে বাংলাদেশ। পূর্ণ 12 পয়েন্ট পাবে টাইগাররা। টেস্ট চ্যাম্পিয়নশিপে এক ম্যাচ জিতলে 12 পয়েন্ট, ড্র করলে 4, অন্যদিকে ম্যাচ টাই হলে 6 পয়েন্ট পায় দলগুলো। সেই ক্ষেত্রে নিউজিল্যান্ডের বিপক্ষে আগামীকাল জয় নিশ্চিত করলেই বাংলাদেশ নিজেদের ঝুলিতে পড়বে 12 পয়েন্ট। আগামীকাল নিউজিল্যান্ডকে পরাজিত করতে পারলেই আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে জায়গা করে নিতে পারবে বাংলাদেশ। বর্তমানে এই পজিশনে আছে শ্রীলঙ্কা, যাদের পয়েন্ট 0। এখন পর্যন্ত লঙ্কানরা 2 টেস্ট খেলে কোনোটিতেই জয় পায়নি। নিউজিল্যান্ডকে হারিয়ে আগামীকাল জয় নিশ্চিত করতে পারলে লঙ্কানদের পিছনে ফেলে টেস্ট চ্যাম্পিয়নশিপের এবারের আসরে পয়েন্ট টেবিলের ষষ্ঠ স্থানে জায়গা করে নিতে পারবে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের উপরে থাকবে England, West Indies, Australia, India ও পাকিস্তান।